কোলন শহরে কোলন ক্যাথিড্রাল দেখার পর আমরা যাত্রা শুরু করলাম বোপার্ট নামে একটা ছোট্ট জার্মান শহরের উদ্দেশ্যে, যেখানে আমরা রাইন ক্রুজ করব। তো কোলন শহরে কোলন ক্যাথিড্রাল আপনারা আগের পর্বে দেখেছেন, এই পর্বে আমরা রাইন ক্রুজ দেখাবো। একটা দারুণ সুন্দর পর্ব হতে চলেছে এটা। তো এই কোলন থেকে বোপার্ট প্রায় 2 ঘন্টা দূরত্ব আমরা যাব। রাস্তার দুপাশে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারাও দেখুন, আমি পুরোটাই দেখাবার চেষ্টা করব যতটা পেরেছি, এবং সেখানে আপনারা প্রত্যেকটা মুহূর্ত অনুভব করবেন। এই যে দেখুন, আমরা রাইন নদী ক্রস করছি, দেখা যাচ্ছে কোলন ক্যাথিড্রালকে। চলুন বাকিটা পথ আমরা এনজয় করতে থাকি। অপূর্ব দৃশ্য দেখা যাচ্ছে কিন্তু রাস্তার দুই পাশে, দারুণ, মানে বলে বোঝানো যাবে না এত সুন্দর দৃশ্য। সবুজ মালভূমির মতো ল্যান্ডস্কেপ এবং তার মধ্যে এই পাহাড়ি গ্রামগুলো ছবির মতো লাগছিল, মনে হচ্ছে যেন ছবি দেখছি। অসাধারণ দৃশ্য। এবং তারপরেই মাঝে মাঝে কিছু এগ্রিকালচারাল ল্যান্ড, যেখানে চাষের জমি দেখছিলাম, এবং তারও রঙের বৈচিত্র্য ভারী অপরূপ, বলে বোঝানো যাবে না এত সুন্দর আমাদের যাত্রাপথটা ছিল। এখানে বলে রাখি, বোপার্ট শহরে আমরা যে রাইন ক্রুজটা করব, সেইখানে আমরা রাইন গর্জ দেখব। রাইন গর্জ হলো উচ্চ মধ্য রাইন উপত্যকার একটা অংশ, 65 কিলোমিটারের একটা রাইন নদীর একটা অংশ, যার দুধারে ঐতিহ্যবাহী চার্চ বা গির্জা বা ক্যাসেল আছে, যেগুলো বেশিরভাগেরই বয়স হাজার বছরের পুরনো, এবং এতটাই একটা ঐতিহ্যবাহী এবং পুরনো সাংস্কৃতিক একটা কেন্দ্র এই রাইন নদীর দুপাশটা, ওই 65 কিলোমিটারের অংশটা, যার জন্য 2002 সালে এই জায়গাটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে গণ্য করা হয়েছে। আপনারা দেখতে থাকুন রাইন গর্জ। এই যে আমরা রাইন রিভার দেখতে পাচ্ছি এখন, এটা হচ্ছে রাইন রিভার। দেখুন, রাইন রিভার হলো ইউরোপের সবচেয়ে দীর্ঘতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী। 1330 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই নদীটা 5টা দেশের ওপর দিয়ে বয়ে গেছে। সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, ফ্রান্স, ওদিকে বেলজিয়াম, তো এইসব দেশগুলোর উপর দিয়ে বয়ে গেছে। তো আমরা রাইন রিভার নদী দেখতে পাচ্ছি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বোপার শহরে। এই দেখুন চোখের সামনে আমাদের রাইন নদী। আমরা এই নদীতেই একটা বোটে করে ভ্রমণ করব। এখানে বলে রাখি, বোপার শহর একটা খুবই ঐতিহ্যবাহী শহর, জার্মানির ছোট্ট শহর, সাংস্কৃতিক একটা পীঠস্থান এবং বহু পুরনো পুরনো বহু হাজার বছরের পুরনো অনেক দুর্গ, ক্যাসেল যেগুলোকে আমরা বলি, সেইগুলোই বোপার শহরে আছে। এবং এই শহরে রাইনের দুপাশে, যেটাকে আমরা রাইন গর্জ বলছি, সেই দুপাশে প্রচুর আঙুরের চাষ হয় এবং বোপার শহর ওয়াইন তৈরির জন্য বিখ্যাত। আমরা যখন রাইন ক্রুজে ভ্রমণ করব, আমরা দেখতে পাবো এই রাইন নদীর দুপাশে পাহাড়ের ঢালে কিভাবে এই আঙুর বাগানগুলো তো হয়ে আছে। আমরা বোপাট শহরে পৌঁছে গেলাম। আমরা এবার বাস থেকে নেমে আমরা জেটির দিকে এগোচ্ছি। ওই জেটি থেকেই আমরা একটা বোট বা একটা বড় ক্রুজে চাপবো এবং আমাদের রাইনের নদীর ওপর দিয়ে আমাদের ওই বোটে করে ভ্রমণটা শুরু হবে। বোপার্টে পৌঁছানোর পর আমরা এবার এই ক্রুজটাতে চাপবো। এই ক্রুজটাতে আমরা প্রায় 1.5 ঘন্টা সময় কাটাবো এবং রাইন নদীর দুই ধারের সৌন্দর্য উপভোগ করব।
এই বোটটা বেশ বড় ছিল এবং এটাতে কম করে 300-400 জনের একটা বসার ব্যবস্থা ছিল ভিতরের যে কেবিনটায়। এবং এখানে একটা রেস্টুরেন্ট ছিল খুব ভালো। সেই রেস্টুরেন্টে অনেকেই লাইন দিয়ে খাচ্ছিল, আমরাও কিছু খাবার ওখান থেকে খেয়েছি। আর ওপরে ছিল একটা ডেক, সেই ডেকের উপরে উঠে আমরা রাইনের দৃশ্যটা উপভোগ করছিলাম।
একবার লাইন করে বসে আছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে সবাই, হ্যাঁ, এই রেস্টুরেন্টে দেখুন কত লম্বা লাইন, অনেক বড় ক্রুজ, একসাথে অনেকে ধরে, সবাই খাচ্ছে। ওদিকে ওটা বারও আছে, আবার রেস্টুরেন্টও আছে।
রাইন নদীর মোট দৈর্ঘ্য প্রায় 1400 কিলোমিটার এবং ইউরোপের প্রায় 5-6টা দেশের মধ্যে দিয়ে এই নদীটা বয়ে গেছে। এবং পণ্য পরিবহনের ক্ষেত্রে, জলপথে পণ্য পরিবহনের ক্ষেত্রে রাইন নদীর গুরুত্ব অপরিসীম। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ভেসেল, একটা বড় জাহাজ টাইপের, সেখানে একটা পণ্যবাহী ভেসেল রাইন নদীর ওপর দিয়ে যাচ্ছে। এইভাবে জলপথের মাধ্যমে, রাইন নদীর মাধ্যমে প্রচুর কিন্তু বাণিজ্য চলে।
এগুলো সব কিন্তু পণ্যবাহী জাহাজ, মাটি বালি এইসব দেখতে পাচ্ছি। এটা কোন দেশের পতাকা? ফ্রান্স, ক্রিমপেন। ইয়েস। নদীর দুপাশেই মানে পাহাড়ের মতো আছে, মনে হচ্ছে যেন এটা একটা ভ্যালি, রাইন ভ্যালি। রাইন ভ্যালির মধ্যে দিয়ে এই নদীটা যাচ্ছে। দেখুন এপাশেও পাহাড়, এই পাশেও পাহাড়, পাহাড়ই বলবো, বেশি উচ্চতা নয়। ভেজিটেশনটাকে দেখে আমাদের পাহাড়ের ওই আমরা সান্দাকফু, লাচুং, লাচেন গেছিলাম, ঠিক ওরকম টাইপের ভেজিটেশনই মনে হচ্ছে, বিভিন্ন কালারের ভেরিগেটেড একটা ডিজাইনের মতো। কিন্তু এর পাশে আশপাশের বিল্ডিংগুলো কিন্তু অপূর্ব, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন ডিজাইনের। এখন পাহাড়ের মাথা বাড়িটা কি সুন্দর।
খুব মনোরম একটা জার্নি হচ্ছে কিন্তু, আর ওয়েদারটাও ভারী সুন্দর। যে রেস্টুরেন্টের কথা বলছিলাম ক্রুজের ওপর, এই যে এরকম একটা রেস্টুরেন্ট এখানে চালু আছে। সব সময় লম্বা ভিড়, খাওয়া দাওয়া লেগেই আছে, লম্বা লাইন। দেখুন এখন লাইনটা একটু কমেছে, প্রথমে তো দাঁড়াবার জায়গা ছিল না। प्लीज इधर इधर तकिए, इधर। हाँ।
आपका ये गूगल डाटा नहीं मांगता है पैसा?
Meu Deus.
কানটা ভালো করে- কি অপূর্ব, কি অসাধারণ। জলটা কিন্তু মিরিক লেকের মতোই সবুজ দেখছি। It's like Mirik Lake জলটা। আমরা এখন রিভার রাইন ক্রুজে আছি, জার্মানির একটা ছোট্ট শহরে, ফ্রাঙ্কফুর্টের আগে। সেখান থেকে আমরা ঘুরতে করে একটা নৌকা বিহার করছি বা ক্রুজ বিহার করছি, যাই বলেন না কেন। এখানে আর একটা জেটিতে ভিড়লো, এটা একটা ধাক্কা মতো মারলো, সবাই একটু ঝটকা খেয়ে গেছে দেখলাম। এই যে ওপরে যে স্ট্রাকচারগুলো দেখছেন না, আচ্ছা তার আগে বলি, একটা ট্রেন যাচ্ছে, বাহ, একটা মালগাড়ি, অনেক লম্বা মালগাড়ি। আচ্ছা এখানে যেটা আপনাদের বলা হয়নি, এখানে আমরা গ্রাফিটিটা খুব দেখছি, এত গ্রাফিটি জার্মানিতে ঢোকার পর লক্ষ্য করুন, এই ট্রেনের আমি একটু জুম করছি, মালগাড়ির গাগুলোতেও গ্রাফিটি। আমাদের সামনে দিয়ে একটা, এর নাম কাইমান। প্রত্যেকটা জাহাজ বা ট্রলার বা রণতরী যাই বলুন, একটা নাম থাকে। এগুলো কোনো না কোনো একটা দেশের বা জার্মানির পুরনো সব হেরিটেজ স্ট্রাকচার। এই স্ট্রাকচারগুলো দুর্গের মতো দেখুন, পুরো দুর্গ কিন্তু এটা একটা ক্যাসেল, এটা একটা ক্যাসেল এবং এটা কিন্তু অনেক পুরনো, এটা কিন্তু অনেক পুরনো। এই জন্য এই সাইডটাও, এই রাইন নদীর এই যে দুপাশটা, এই পুরো এই জোনটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে পাহাড়ের গঠনগুলো দেখুন।
এর লেন্থ হচ্ছে 1233. Out of that 1233 kilometers, 518 to 624 is World Heritage Site.
আচ্ছা, Okay,
Both the banks of the river. That's why you have this kilometers indicated.
এই যে
And at every kilometer you go, they will have a small plaque denoting what this World Heritage Site means and why this is a World Heritage.
okay, এই যে দূরে যে নাম্বারটা দেখছেন না, সঞ্জয় দা বললো এটা হচ্ছে কতটা লেন্থ কভার করলো রাইন রিভারটা, সেইটা বোঝা যাচ্ছে। এটা 559 কিলোমিটার এবং রাইন নদীর দুপাশ জুড়ে এত পুরনো পুরনো স্থাপত্য আছে, যার জন্য এটাকে এই অঞ্চলটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে গণ্য করা হয়েছে। এই দেখুন, রাইনের পাশে যে পাহাড়ের মতো জায়গা আছে, তার উপর আঙুর চাষের জমি। একটু জুম করছি, জুম করে দেখাচ্ছি।
তারপরে জল অনেক ওটা ঠান্ডা হয়,
এই যে এগুলো সব আঙুর চাষের জমি।
বটল টটল সব নিয়ে এনেছি।
রাইন ক্রুজটা বিভৎস এনজয় হলো, বিভৎস, দারুণ এক কথায়। তার থেকেও বেশি এনজয় হচ্ছে এই যে হেঁটে হেঁটে আমরা রাইন নদীর পাশ দিয়ে যাচ্ছি, এটা দুর্দান্ত এনজয় হচ্ছে, দুর্দান্ত। মানে এই যে সবাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ও এটা ফ্যান্টাস্টিক। মানে আমার মনে হচ্ছে যেন ক্রুজ ভ্রমণের থেকে এই হাঁটাটা আরও বেশি ভালো লাগছে। এই দেখুন পাশে গির্জা, ঘন্টা বাজছে, শুনতে পাচ্ছেন? এগুলো কিন্তু 500-600 বছরের সব গির্জা। এই জন্য এই যে দুর্গ গির্জা রাইন নদীর পাশে আছে, সেইগুলো এত ওল্ড স্ট্রাকচার সব পরপর পুরো এই রাইন নদীর দুপাশটা, মানে একটা সার্টেন ডিস্টেন্স পর্যন্ত ইউনেস্কো এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে গণ্য করেছে। তো ফ্যান্টাস্টিক, আমরা খুব এনজয় করলাম। লাস্ট পার্টটা আরও ভালো এনজয় হলো, যেহেতু আমরা সবাই রাইন নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এখন রাইন নদীর জল ছুঁতে যাচ্ছি। অমিত বাবু বলল ওই আর কি। তো এখানে একটা সেলফিও নেবো আমরা, আমি আর অমিত দুজন মিলে। তো এটা গঙ্গা নদীর জল ছুঁয়েছি অনেক, এবার একটু রাইনের জল ছুঁচ্ছি। সিরিয়াসলি রাইনের জল ছুঁচ্ছি।
জার্মান জল।
আচ্ছা তুমি এবার না, আমি রিভার্ট করে দিলাম। ভিডিও হচ্ছে তো? হচ্ছে তো ভিডিও? হ্যাঁ হচ্ছে। না না না, টিকিট না, সব ওইসব, এই সাবধানে।
দাঁড়ান দাঁড়ান, হঠাৎ করে নেবো না, don't wait wait.
ভিডিও অন আছে, Video on আছে, ভিডিও অন আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
ঠিক মতো তুলো।
হ্যাঁ, রাইন
এই যে রাইন নদীর জল, ইউরোপের গঙ্গা। একটা স্টিলও না।
গঙ্গা জল, গঙ্গা জল।
দেখুন টিমরা পুরো হেঁটে হেঁটে যাচ্ছে, দূরে একদল এগিয়ে গেছে, আমাদের পিছনের দল আমরা যারা পড়ে গেছি, আমরা রাইন নদীর জল ছুঁয়ে টুয়ে, গঙ্গার জল যেমনভাবে ছুঁই সেরকম এদের কাছে রাইন পবিত্র নদী, সেই জল ছুঁয়ে টুয়ে আমরা এখন বাসের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে পার্কিং আছে, আমাদের বাস দাঁড়ানো আছে, সেই পার্কিংয়ের দিকে যাচ্ছি। একটা মেমোরেবল, যেটা কোনোদিন ভুলতে পারবো না, এমন একটা অভিজ্ঞতা হলো আমাদের রাইন ক্রুজ। দুর্ধর্ষ, অসাধারণ। সবচেয়ে যেটা যে দেখুন এই নদীর ধার, নদীর ধারে কিন্তু আপনি কোনো নোংরা পড়ে থাকতে দেখবেন না, সব পরিষ্কার ঝকঝক করছে, কোনো রকম নোংরা নেই, শুধুমাত্র শুকনো পাতা বা এগুলো তো আছে ঠিক আছে, বাকি কিন্তু আর কোনো নোংরা এখানে আপনি দেখতে পাবেন না। এই দেখুন আর একটা দুর্গ পাহাড়ের ওপর, এরকম পাহাড়ের ওপর অসংখ্য দুর্গ আছে যেগুলো 500-600 বছরের পুরনো। আরে একটা পাখি দেখছি, এটা কি ধরনের হাঁস নাকি? একটা পাখি দেখছি এখানে, তোলেন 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 তোলেন। আচ্ছা একটা পাখি দেখছি, আমাকে ছবিটা তুলতে হবে। খুব দারুণ একটা পাখি। তাহলে এবার বাসে উঠছি, বাসে উঠে আমরা প্রথমে রেস্টুরেন্টে যাব, খাবো, ডিনার করে তারপর হোটেলে ব্যাক। কালকে আমাদের নতুন যাত্রা শুরু, সেই ভিডিও নিয়ে পরে আসছি।
রাইন ভ্রমণের পর আমাদের যে ফেরার জার্নি সেটাও ছিল খুব সুন্দর। রাস্তার দুপাশে রাইন নদীর ধার ঘেঁষে অসাধারণ সেই প্রকৃতি এবং ওই বাড়িগুলো, সুন্দর সুন্দর বাড়িগুলো এনজয় করতে করতে আমরা ফিরতে থাকলাম ফ্রাঙ্কফুর্ট শহরের উদ্দেশ্যে।
ঘুরতে এসছে, বাইরে চেয়ার বাদে বসেছে।
So these are camper or caravans, okay? And it's a very comfortable way of traveling. You drive your own vehicle, you have a little small bedroom. Erected their own antennas, okay? And there are small comfortable shops here where you can buy your supplies.
এগুলো সব caravan, কত caravan,
आटा, दाल, गेहूं, चावल, तेल, नून, सब वहां से खरीद के खुद खाना पकाओ, खुद ये।
এর মধ্যেই ঘর আছে, এর মধ্যেই রান্নার ব্যবস্থা আছে, এতে করে টুরিস্টরা ঘোরে।
But you have to park the vehicle only at camping sites. These are called as camping sites. Okay? You cannot camp it in the forest or along in the highway or also in the city.
দারুণ।
Hub of his activities, Mainz. His activities used to be in these place, in Frankfurt and in Zurich.
ছোট্ট জার্মান শহরের উপর দিয়ে যাচ্ছি, Mainz, Mainz, MINZ।
He started Reformation in church.
Junior. His father was Martin Luther and his son was also Martin Luther King Jr.
So we are here for our dinner. It's a bit early, but then we haven't had our lunch today. Also, this is one day when we
আমরা এখন একটা ছোট্ট জার্মান শহর মাইন্সে এসেছি, MINZ। এখানে আমরা রাতের ডিনার করব। ছোট্ট শহর কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, অ্যাজ ইউজুয়াল যেমন থাকে। এখানে আমরা এখন লোকাল টাইম 6:15, তো আজকের ডিনারটা অনেক তাড়াতাড়ি হবে। 6:15 ডিনার মানে বুঝতে পারছেন, পাহাড়েও আমি এত তাড়াতাড়ি, পাহাড়ে আমি যখন থাকতাম এত তাড়াতাড়ি ডিনার করতাম না। তো 6:15-য় ডিনার করব। দেখাচ্ছি কোন হোটেলটায় ডিনার হবে।
ইন্ডিয়ান প্যালেস, এইখানটায় আমরা ডিনার করব। এই যে মাইন শহরটা দেখুন কি সুন্দর, এখানে আমরা ডিনার করব। বাবা, এখানে রাস্তায় আবার কাঁচ পড়ে আছে দেখছি। তো অনেক আগেই আজকে আমাদের ডিনার করতে হবে, কিছু করার নেই। দুপুরে আমরা লাঞ্চ করিনি, লাঞ্চ করিনি মানে লাঞ্চের কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না, যে যেমন পেরেছে সেইভাবে লাঞ্চ আমরা করে নিয়েছিলাম। Indian palace. আমরা এখন ফ্রাঙ্কফুর্ট শহরে প্রবেশ করছি। এই দু সাইডে দেখছেন এগুলো ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্টের পার্কিং।
Luxury car, yes.
এই ছিল এই পর্বে আমাদের নিবেদন। এর পরের পর্বে আমরা দেখব আরও একটি ইন্টারেস্টিং প্লেস, যেটাকে বলা হয় ইউরোপের নায়াগ্রা, অর্থাৎ রাইন ফলস। তো আপনারা এনজয় করতে থাকুন আমাদের ইউরোপ ট্যুরের এইসব ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।